আজকে আমি তোমাদেরকে বলবো একটি ময়না পাখির গল্প। গল্পটির নাম হচ্ছে ময়না পাখি ও তার সাহসিকতা। চলো তাহলে গল্পটি শুরু করা যাক। একটা গ্রীষ্মের দিন একটি ময়না পাখি তার ছোট্ট ঘরের খাঁচা থেকে বের হয়ে আসলো। তার নাম ছিল মিঠু। মিঠু ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং সাহসী পাখি। সে ছিল একজন একেবারে অন্য ধরনের পাখি, যে তার মালিকের কথায় উড়াল দিতে না গিয়ে স্বাধীনভাবে তার পৃথিবীকে অনুসন্ধান করত। মিঠু একদিন বাগানে উড়ে গিয়ে দেখল একটি বড় শক্তিশালী শকুন একটি ছোট্ট পাখিকে শিকার করতে চলেছে। মিঠু দেখল যে ওই ছোট্ট পাখি খুব অসহায় আর শকুন তার দিকে ধেয়ে আসছে। তখন মিঠু এক মুহূর্ত দেরি না করে শকুনের দিকে উড়ে গেল। শকুন দেখে অবাক হয়ে গেল, কারণ এত ছোট পাখি তাকে এমন সাহসিকতার সাথে চ্যালেঞ্জ করতে আসবে তা সে কখনোই ভাবেনি। মিঠু তীক্ষ্ণ আওয়াজ করতে লাগলো, যা শকুনকে বিভ্রান্ত করে দিল। শকুন পিছু হটতে বাধ্য হলো। ছোট পাখিটি নিরাপদে ফিরে গেল। মিঠু তার কাজ সম্পূর্ণ করে ফিরে আসলো। তবে সে ভাবছিল না যে তাকে কত বড় সাহসিকতা দেখাতে হবে। তার কাছে জীবনের মানে ছিল অন্য ধরনের সাহায্য করা, অন্যদের নিরাপত্তা নিশ্চিত করা। মিঠুর সাহসিকতা পুরো বাগান জুড়ে ছড়িয়ে পড়ল। অন্য পাখিরা তার প্রতি সম্মান প্রদর্শন করতে শুরু করলো এবং তার মালিকও তাকে প্রাপ্য সম্মান দিল। মিঠু জানতো যে সাহসের মূল্য কোথাও হারিয়ে যায় না। সে যদি অন্যকে রক্ষা করতে পারে তবে তার জীবন সফল হবে। এই গল্পটি থেকে শিখিয়ে দেয় যে সাহস এবং বন্ধুত্বের শক্তি কখনোই ছোট বা বড় নয়, তা সব সময় জীবনে বিশেষ একটি জায়গা করে নেয়। মিঠু তার সাহসের মাধ্যমে সত্যিকারের নায়ক হয়ে ওঠে।